এখন যেদিকে দেখো, বিশেষ করে টেক চ্যানেলগুলিতে চারিদিকে শুধু creative mustak ছেয়ে রয়েছে। কিন্তু আর কিছু মাস পরে creative mustakকে হয়তো আর দেখাই যাবে না। কেন এরকমটা বলছি, এই ভিডিওটা পুরো দেখলে আপনি জানতে পারবেন। তো চলুন creative mustakের 5টি সবথেকে বড় ভুল সম্পর্কে আলোচনা করি। নাম্বার 1, স্কিলের অভাব। creative mustakের বেশিরভাগ সাবস্ক্রাইবার্স তাকে সাবস্ক্রাইব করেছে কারণ তারা creative mustakের কাছ থেকে কন্টেন্ট ক্রিয়েশন শিখতে চায়। কন্টেন্ট ক্রিয়েশনে যা যা লাগে, যেমন থাম্বনেল, এডিটিং, SEO। কিন্তু creative mustak নিজে স্বীকার করেছে যে তার থাম্বনেল তার ভাইয়া বানিয়ে দেয় এবং এই ফিল্ডে আসার কারণও হচ্ছে তার ভাইয়া, না হলে তো creative mustakের এ বিষয়ে কোনো নলেজই ছিল না।
থাম্বনেইল আমার ভাইয়া মেক করে, আমি ওনার মতো পারি না, শিখতেছি, হয়তো কিছুদিন পর আমিও বানাতে পারবো।
Number 2, short term success. আপনি সব সময় দেখে থাকবেন যারা শর্ট টার্ম সাকসেস পায় তাদের সাকসেস কিন্তু বেশি দিন টিকে না। এটা কিন্তু একটা ফ্যাক্ট। তাই আমাদের উচিত সব সময় লং টার্ম সাকসেসের জন্য পরিশ্রম করা। মুস্তাকের সাফল্যের পিছনের কারণগুলিও অনেক অবাক করবে আপনাকে। আপনি মুস্তাকের প্রথমের দিকের ভিডিওগুলি দেখবেন, সেখানে অনেক বড় বড় ক্রিয়েটার তাকে শাউট আউট দিয়েছে, যার ফলে অডিয়েন্সও অনেকটা তার চ্যানেলের প্রতি আকৃষ্ট হয়েছে। কিন্তু হ্যাঁ, creative mustakের কিছু পজিটিভ সাইডও রয়েছে যা হয়তো তাকে এই ফিল্ডে টিকে থাকতে সাহায্য করবে, যেমন তার পজিটিভ অ্যাটিটিউড এবং তার অনেস্টি এবং এই কিছুদিনে তৈরি হওয়া তার ফেস ভ্যালু। এছাড়াও সে যদি নিজেকে স্কিলফুল করে তোলে তাহলে সেটা হয়তো তার কাজে লাগবে। creative mustak তার ভিডিও মোবাইলে শ্যুট করলেও তা কিন্তু ক্যাপকাট পিসি অথবা ফিল্মোরাতে এডিট করে এবং ফিল্মোরাতে creative mustak যেমন এডিটিং করে সেটা কিন্তু খুবই বেসিক। এরকম এডিটিং মোবাইলে আপনি খুব সহজেই করতে পারবেন। Number 3, criticism. Creative Mustak অনেক অল্প বয়সে যেহেতু সাকসেস পাচ্ছে, তাই অনেকেই তাকে ক্রিটিসাইজ করবে তার বয়স নিয়ে বা তার এডুকেশান কোয়ালিফিকেশান নিয়ে। নাম্বার 4, creative mustakের এখনও স্কুল জীবন অনেকটাই বাকি, তাই সে হয়তো আরও উঁচু ক্লাসে আসলে কন্টেন্ট ক্রিয়েশানে অত বেশি সময় দিতে পারবে না, যা তার ইউটিউব ক্যারিয়ারে একটি টার্নিং পয়েন্ট নিয়ে আসতে পারে। নাম্বার 5, সো নাম্বার 5 পয়েন্টটি আপনার উপর ছেড়ে দিলাম। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে লিখুন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও ভিডিও দেখতে।